ওই অন্ধকার কবরের মধ্যে দুইজন ফেরেশতা আসবে। একজন ফেরেশতা তোমাকে প্রশ্ন করবে রবের পরিচয় দাও, দুই নম্বর প্রশ্ন করবে ধর্মের পরিচয় দাও, তিন নম্বর প্রশ্ন করবে রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। তিনটা প্রশ্নের উত্তর যদি বন্দা দিতে পারো, ওই অন্ধকার কবর হয়ে যাবে তোমার জন্য রওজাতুম মির রিয়াজিল জান্নাহ। আর যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে না পারো, ওই অন্ধকার কবর তোমার জন্য হয়ে যাবে হুফরাতুম মিন হুফারিন নার। ওই অন্ধকার কবরের আযাব বান্দা সহ্য করতে পারবি না। নিজের স্ত্রীর প্রতি কেমন জুলুম করে ফেরাউন, আপনাদের সামনে একটু অল্প সময় বলবো। ওই ফেরাউন, তার স্ত্রীর নাম হলো আসিয়া। ওই আসিয়া একদিন চিরুনি দিয়ে মাথার চুল আঁচড়ায়, হঠাৎ করে হাত থেকে চিরুনিটা জমিনের মধ্যে পড়ে গেল। যখন হাত থেকে চিরুনিটা জমিনের মধ্যে পড়ে গেল, ওই আসিয়ার যখন চিরুনিটা তুলবে তখন তার মুখের মধ্যে মালিকের নাম উচ্চারণ হয়ে গেল। চিরুনিটা তোলার সময় মুখ দিয়ে উচ্চারণ করে ফেললেন আল্লাহ, আল্লাহ আহাদ। যখন মুখ থেকে ফেরাউন শুনতে পারল, মালিকের নাম জপল, তখন ফেরাউন বলল, ও আসিয়া, তুমি কার নাম উচ্চারণ করলা? যখন ফেরাউন আসিয়াকে বলল, তুমি কার নাম উচ্চারণ করলা? আসিয়া বলল, আমি আমার মালিকের নাম উচ্চারণ করলাম। আমাকে যিনি বানাইছে, তোমাকে যিনি বানাইছে, ওই মালিকের নাম উচ্চারণ করলাম। ফেরাউন বলে, আমি তো তোমার মালিক, আমার থেকে বড় মালিক আর কেউ আসেনি। ফেরাউন যখন এই কথা বলল, আসিয়া বলল, আমি তো তোমাকে মালিক মানি না, আমি তো মুসা পয়গাম্বরের খোদার কাছে আমি হাত দিয়ে, মুসা পয়গাম্বরের কাছে হাত দিয়ে আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমি তো তোমাকে মালিক মানি না। যখন ফেরাউনকে এই কথা বলল আসিয়া, আসিয়া যখন ফেরাউনকে বলল আমি তোমাকে মালিক মানি না, ফেরাউন চিন্তায় পড়ে গেল, নিজের স্ত্রী যদি আমাকে মালিক না মানে তাহলে আমাকে পূর্ণ মিশরের মানুষরা কিভাবে মালিক মানবে? এই রকম চিন্তায় যখন পড়ে গেল, আসিয়া যখন এমন কথা বলে ফেলল, ফেরাউনের মাথা গরম হয়ে গেল। ফেরাউন বলে, আসিয়া, তুমি আমাকে ক্ষুধা মানো, বিনিময়ে যা চাইবা তাই পাইবা। ফেরাউন এই কথা যখন আসিয়াকে বলল, আসিয়া বলে, তুমি আমাকে যতই লোভ দেখাও, আমি আমার মালিক ছাড়া অন্য কোনো মালিককে মানতে পারবো না। আমার মনে তার প্রেম জমিয়ে ফেলেছি, আমি অন্য কাউকেই মালিক মানতে পারবো না। কিছুতেই যখন ফেরাউন আসিয়াকে লাইনে আনতে পারতেছে না, এমন যখন করতেছে, এক পর্যায়ে ফেরাউনের মাথা গরম হয়ে গেল। আসিয়াকে বলো, আসিয়া, তুমি যদি আমাকে মালিক না মানো, আমি তোমাকে ওই হাতে রশি বাঁধিয়া ফাঁসির কাষ্ঠের মধ্যে ঝুলাইব। আসিয়া বলে, আমার কোনো আপত্তি নাই, আপনি আমি ওই মালিকের জন্য আমার নিজের জীবনটা কুরবানি করতে রাজি আছি। কিন্তু আমরা এখন এমন মুসলমান, এইখানে যদি আপনাদের মধ্যে কাউকে হাত তুলতে বলি যে আমার মালিকের জন্য কে কে নিজের জীবন কুরবানি করতে রাজি আছি, এইখানে কিন্তু এমন টাটকা মুসলমান খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ওই সময় আসিয়া ফেরাউনকে বলে ফেলল যে আমি আমার মালিকের জন্য নিজের জীবনটা কুরবানি করতে রাজি আছি। যখন ফেরাউন এই কথা বলল, ফেরাউন এরপর যখন কিছুতেই ফেরাউন ক্ষুধা মানাইতে পারতেছে না, এক পর্যায়ে আসিয়াকে তার সৈন্য সামগ্রী দিয়া হাত পা বাঁধিয়া যখন তার ফাঁসির কাষ্ঠের মধ্যে নিয়ে যাবে, সারা মিশর শহরের মধ্যে জানাজানি হয়ে গেল ফেরাউনের স্ত্রীকে একটু পর ফাঁসি দেওয়া হবে। ওই সময়ের পয়গাম্বর হযরত মুসা আলাইহিস সালাম রাস্তার সাইড দিয়ে হেঁটে যায়। মুসা পয়গাম্বর আসিয়াকে দেখা একটু সময় থামলো। আসিয়াকে দেখা মুসা পয়গাম্বর যখন একটু সময় দাঁড়াইলো, আসিয়া মুসাকে ডেকে বলে, ও মুসা পয়গাম্বর, আপনি তো আল্লাহ তাআলার সাথে কথা বলেন, আমি আল্লাহর বান্দি আসিয়ার কথাটা একটু জিগাইবেন। আমি আল্লাহ তাআলার কাছে সন্তুষ্টিজনক বান্দি না অসন্তুষ্টিজনক বান্দি, এই কথাটা আপনি একটু আল্লাহ তাআলার কাছে জিগাইবেন। যখন মুসা পয়গাম্বরকে এই কথা বলল আসিয়া, আসিয়ার কথা শুনে হযরত মুসা পয়গাম্বর বলল, ও আসিয়া, তোমার প্রতি আমার আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে গেছে। ও আমার আম্মা জানেরা, ও আমার পর্দাশীল মা বোনেরা, দিলের কানটা এই বয়ানের দিকে দিবা। ও আমার যুবক ভাই, দিলের কানটা আমার দিকে দিবা, অন্য কোনো দিকে নজর দিবা না। যখন এই কথা বলল, হযরত আসিয়া দুটো হাত আমার মালিকের কাছে তুলে বলে, ও দয়ার মালিক, আমি আমার এই ফেরাউনের জুলুম নির্যাতন থেকে আমাকে বাঁচাও। যখন আসিয়া দুটো হাত আমার মালিকের কাছে তুলে এই দোয়াটা পড়ল, হাত নিচে নামাইয়া আসিয়ার চোখটা যখন আসমানের দিকে তাকাইল, আকাশের দিকে তাকিয়া আসিয়া দেখতে পেল ওই আকাশের মধ্যে আসিয়াকে স্বাগতম দিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য ফেরেশতা উপস্থিত। আল্লাহ তাআলার নূরের পর্দাটা ওই আকাশের মধ্যে খুলে দেওয়া হলো। আসিয়া দুনিয়ার মধ্যে বসেই জান্নাত দেখতে পেল। আসিয়া যখন দুনিয়ার মধ্যে বসে থেকে জান্নাত দেখতে পারতেছে, আসিয়ার জবানের মধ্যে হাসি চলে আসলো। একটু পরে যখন আসিয়াকে ধরে ওই ফাঁসির কাষ্ঠের মধ্যে নিয়ে যাওয়া শুরু করলো, ওই সময় আসিয়ার মুখে হাসি দেখে ফেরাউন বলল, আসিয়া, একটু আগেই তোকে দেখলাম তুই কান্না করতেছিস, এখন তোর মুখে হাসি কেন? আসিয়া যখন ফেরাউনকে এই কথা বলল, ফেরাউন যখন আসিয়াকে জিজ্ঞেস করলো, একটু আগেই তোর চোখের মধ্যে কান্না দেখলাম, এখন আবার তুই কেন হাসতেছ? যখন আসিয়াকে এই কথা জিজ্ঞাসা করলো, আসিয়া বলে, ও ফেরাউন, আমি যখন আমার মালিকের কাছে দুইটা হাত তুলিয়া রাখছি, হাত নামাইয়া আমি আকাশের দিকে তাকাইয়া দেখি ওই জান্নাতের ফেরেশতারা আমাকে স্বাগতম দিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য উপস্থিত। আমাকে জান্নাতের মধ্যে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ তাআলা তার নূরের পর্দাটা খুলে দিয়েছেন। জোরে বলি না সুবহানাল্লাহ। ফেরাউনের যখন ফেরাউনকে এই কথা আসিয়া বলল, আসিয়ার এমন ইমান থাকার কারণে হাসতে হাসতে ওই ফাঁসির কাষ্ঠের মধ্যে গিয়ে দাঁড়াইয়া ফেলল। হঠাৎ করে একটু পরে আসিয়ার ফাঁসিটা হয়ে গেল। ফাঁসি হয়ে যাওয়ার পর আসিয়ার লাশটা আল্লাহ তাআলা তার রূহটা জান্নাতের মধ্যে নিয়ে গেল। এইভাবে যদি একজন নারী হয়ে এমন লড়াই করতে পারে বেঈমানের বিরুদ্ধে। আমরা যুবকরা আজকে থেকে এই মাহফিল থেকে নিয়ত করে যাই, যদি কোনো জুলুমবাজ এই বাংলাদেশের মধ্যে আমার বাংলার মাটিতে জুলুম করে, ইসলামের জন্য যারা রক্ত দিতে রাজি আছো, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আল্লাহ এই হাতগুলা কবুল করিয়া নেন, ইসলামের জন্য এই হাতগুলা কবুল করিয়া নেন। আল্লাহ তাআলার কাছে এমন ঈমান ছিল ওই আসিয়ার। আজকে থেকে আমরা দিলের ভিতরে এই ঈমানকে মজবুত করব। যদি কোনো জালিম বাদশাও আমাদের সামনে উপস্থিত হয়, তার সামনেও আমরা এই ঈমানের শক্তি দিয়ে তাকে ধ্বংস করতে পারবো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ওই আসিয়া তার ঈমান শক্ত থাকার কারণে তিনি জান্নাতের মধ্যে চলে গেল। কিন্তু আজকে যাদের ঈমান দুর্বল হয়ে গেছে, ও আমার আম্মা জানেরা, ও আমার পর্দাশীল মা বোনেরা, আজকে তুমি মেকআপ পরে বাহিরে বেপর্দায় ঘুরো, আজকে তুমি লিপস্টিক লাগাও, আজকে তুমি আইবুলু লাগাইয়া বাহিরের মধ্যে ঘুরো, এইভাবে বেপর্দাশীল হয়ে যদি ওই অন্ধকার কবরে যাও, ওই অন্ধকার কবর বান্দা তোকে ছাড় দিবে না। ওই অন্ধকার কবরের মধ্যে দুনিয়ার মধ্যে তুমি কয় টাকার মালিক ছিলা সেটা প্রশ্ন করা হবে না। ওই অন্ধকার কবরের মধ্যে বান্দা তুমি কয় কোটি টাকার মালিক ছিলা সেটাও প্রশ্ন করা হবে না। তুমি পৃথিবীর মধ্যে এমপি ছিলা না, মন্ত্রী ছিলা না, প্রধানমন্ত্রী ছিলা, ওই অন্ধকার কবরের মধ্যে তোমাকে প্রশ্ন করা হবে না। ওই অন্ধকার কবরের মধ্যে দুইজন ফেরেশতা আসবে। একজন ফেরেশতা তোমাকে প্রশ্ন করবে রবের পরিচয় দাও, দুই নম্বর প্রশ্ন করবে ধর্মের পরিচয় দাও, তিন নম্বর প্রশ্ন করবে রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। তিনটা প্রশ্নের উত্তর যদি বন্দা দিতে পারো, ওই অন্ধকার কবর হয়ে যাবে তোমার জন্য রওজাতুম মির রিয়াজিল জান্নাহ। আর যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে না পারো, ওই অন্ধকার কবর তোমার জন্য হয়ে যাবে হুফরাতুম মিন হুফারিন নার। ওই অন্ধকার কবরের আযাব বান্দা সহ্য করতে পারবি না। আল্লাহ তাআলা আমার নবীকে জানাইয়া দেয়, কুল নারু জাহান্নামা আশাদ্দু হাররাল লাউ কানু ইয়াফকাহুন। ও পয়গাম্বর, আপনি আপনার উম্মতকে জানাইয়া দিন, যারা দুনিয়ার মধ্যে আমার ওই জাহান্নামকে না ভয় পায়, ওই অন্ধকার কবরের আযাব এত ভয়ঙ্কর হবে। আল্লাহর পয়গাম্বরকে আল্লাহ তাআলা জানাইয়া দেয়, ও পয়গাম্বর, ওই জাহান্নামের আগুন অত্যাধিক গরম হবে। হুজুর, এখানে বসতে হবে।